প্রত্যেকদিন সকালবেলা ঘুমের উঠটা সর্বপ্রথম আমরা যেই কামটা করি, দাঁত মোড়াইতে মোড়াইতে গোলঘরের মধ্যে ঢুকি, ফার্মের ভিতরে ঢুইকা গরুর যে গোবরগুলো আছে, গরু যে পায়খানা করে, এই গোবরগুলো থুবাইয়া গাড়ির মধ্যে ভরি। গাড়িতে ভরা শেষ হইলে তারপরে আমরা মোটামুটিভাবে গোলডারে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। এরপরে গরুগুলোরে বসি দিতে হয়, বসি দিয়া পানি দিয়া খাওয়াই। প্রত্যেকটা গরুর জন্য এই যে আমার হাতের যে মগটা আছে, এই মগের আধা মগ বসি, আধা মগ কইরা বসি দেয়। এটা সকালবেলা শুধু, হ্যাঁ, বিকালবেলা আবার খাওয়ানো হয় সেম একই নিয়মে। তারপরে মানে এই বসির সাথে আবার কি করতে হয়, আপনার ওই পানি দিতে হয়। পানি কতটুক দিই, আমাদের এই যে গামলাটা দেখতেছেন, এই গামলাটা মোটামুটিভাবে অর্ধেক পরিমাণ বইরা লই। আর এটার একটা মাপ আছে আমাদের, এই যে পটটা দেখতেছেন, এই পটের 2 পট পানি দিলে মোটামুটিভাবে গামলাটা অর্ধেক হয়ে যায়। এই যে দেখেন, এখানে দিয়ে দিলাম অলরেডি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন গামলাটা মানে মোটামুটিভাবে প্রায় 3 ভাগের 1 ভাগ, মানে 3 ভাগের 1 ভাগ খালি রয়েছে, আর মানে 2 ভাগই ভরে গেছে। এখন এই পানিগুলো সহ বসিগুলো গরুর সামনে দিমু। গরুর সামনে দিলে এরা আসলে <laughs> নিয়মিত খাইতে খাইতে অভ্যস্ত তো, এরা অপেক্ষায় আছে, এরা জানে যে এখন আমাদের পানি খাওয়ানো হইব। এই যে দেখছেন সুন্দর করে এরা কিন্তু মানে নিতেই, ওদের সামনে নিতে দেরি হয়েছে, কিন্তু খাওয়া শুরু করতে দেরি করে নাই, মানে দেওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করছে। এই যে এই গরুটারে দিমু, দেখবেন এখানেও একই দৃশ্য, তেমন কোনো পরিবর্তন নাই, মানে পানি দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করছে। আর যাদেরকে এখনও দেওয়া হয় নাই, ওই গরুগুলো এখনও অপেক্ষা করতেছে যে কখন আমারে দিবে। তো মাঝে মধ্যে কি দেখা যায় জানেন, এই যে দুইটা গরু আছে না একসাথে, যে দুইটা একটারে দিলে আরেকটা ওইটারে যাইয়া গুতায়, হ্যাঁ তরে দিছে আমারে দেয় না, এরকম আর কি একটা ওদের একটা মানে ভাবধারা। তো যাই হোক, পানি খাওয়ানো শেষ হইলে গাড়িতে যে উঠাইছি গোবরগুলো, ওই গাড়ি একটা গাড়ি আছে আমাদের টলি, এই টলির মধ্যে সব জমাই। আর এইগুলো সব জমানোর পরে এগুলো মানে বাহিরে নিয়ে যাই, নিয়ে আমাদের গোবর ফালানোর একটা জায়গা আছে নির্দিষ্ট, ওই জায়গাটাতে গোবরগুলো সব ফালাইতে হয়। আর এই গাড়িটা থাকার কারণে কিন্তু আমাদের পরিশ্রম বলা যায় যে 90 ভাগই কমে গেছে। কারণ গোবরগুলো পাতিত বইরা বা গামলার মধ্যে বইরা বোঝা বাইয়া লয়ে যাইতে কিন্তু অনেক কষ্ট হয়। আর এক গাড়িতে মোটামুটিভাবে বলা যাইতে পারে 10 পাতির মতো গোবর হয়। এই 10 পাতি গোবর কিন্তু এক গাড়ি দেই একবারে ফালাই দিয়ে আইসা পড়ি।
গোবর ফালাই আই.
আশা করি ভালো লাগছে। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।